নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানিয়েছি mango pudding, mango dessert, mango pudding বা aamer pudding, যে নামেই ডাকুন না কেন বন্ধুরা, আজকে আমি এই রেসিপিটা বানিয়েছি mango Pudding বা aamer pudding. পুরো রেসিপিটা আপনারা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। দেখতে থাকুন, সাথে থাকুন। প্রথমে মা আমগুলোকে সুন্দর করে কেটে নিল। এবার মা আমের টুকরোগুলোকে মিক্সিতে দিয়ে দিল। মিক্সিতে প্রথমে আমের টুকরো দিল, তারপর আন্দাজ মতন চিনি দিল। এই চিনিটা পুরোপুরি অপশনাল, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিতেও পারেন, তবে আমটা বেশি মিষ্টি থাকলে কম চিনি দেবেন, না হলে আমরা যেহেতু একটু বেশি মিষ্টি খাই তা আমি একটু বেশি মিষ্টি দিলাম। আম, চিনি আর দুধ দিয়ে মিক্সিতে আমরা একবার ঘুরিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, মিষ্টি আম, চিনি আর দুধের মিশ্রণটা অপূর্ব সুন্দর দেখতে হয়েছে। এবার মা ফুটিয়ে রাখা ঘন দুধ ঠান্ডা করে নিয়েছিল। এবার মা ঠান্ডা দুধের মধ্যে কর্নফ্লাওয়ার গুলে নিল। ঠান্ডা দুধ মানে রুম টেম্পারেচারের দুধ আর কি, আমাদের ঘরের সাধারণ উষ্ণতার দুধ। দুধের মধ্যে মা কর্নফ্লাওয়ার ভালো করে গুলে নিল। একটা ছোট বাটিতে দুধ নিয়ে তার মধ্যে কর্নফ্লাওয়ার গুলে নিল। এইবার মূল রান্নার প্রসেসে এলাম। প্রথমে একটা ননস্টিক কড়ার মধ্যে মা দুধ, চিনি আর আমের মিশ্রণটা দিয়ে খুব করে নাড়াতে লাগলো। ভালো করে নাড়ালো, কেননা যাতে নিচ থেকে ধরে না যায়, তাই আপনারাও সমানেই নাড়াতে থাকবেন। মা এবার আমের মিশ্রণটা খুব সুন্দর করে নাড়াতে লাগলো। এবার সে দুধে গোলা কর্নফ্লাওয়ারটা একটু একটু করে দিতে লাগলো, আবার নাড়াতে লাগলো। আপনারাও আপনাদের প্রয়োজন মতন একটু একটু করে কর্নফ্লাওয়ার দেবেন এবং তারপরে কন্টিনিউয়াস নাড়াতে থাকবেন। মা সেটাই করছে, দেখুন বন্ধুরা, দুধে গোলা কর্নফ্লাওয়ার দিচ্ছে আর সমানে নাড়াতে থাকছে মিশ্রণটা।
এবার প্রথমে একটা বাটির মধ্যে কিছু পরিমাণ কিশমিশ দিয়ে দিল, তার উপর এবার মিশ্রণটা ঢেলে দিল। যে বাটিটায় আমরা pudding বানাবো সেই বাটিটা সুন্দর করে কিশমিশ দিয়ে সাজিয়ে দিল এবং তারপরে আমের মিশ্রণটা, যে পুডিংয়ের মিশ্রণটা আমরা বানালাম সেটা বাটির মধ্যে ঢেলে দিল এবং তারপর একটু ট্যাপ করে নিল এবং ওপর থেকে আর একটু আমন্ড বাদাম দিয়ে দিল। বন্ধুরা, আমার কাছে সেদিন বিশেষ কিছু ড্রাই ফ্রুটস ছিল না, তাই আমি কিশমিশ আর আমন্ড বাদাম দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস দিতে পারেন। এবার এটা ফ্রিজে পাঁচ ছ ঘন্টা মতন রাখা হলো। তারপরে ফ্রিজ থেকে বার করে মা এই মিশ্রণটা, এই পুডিংটা, pudding আমার একদম তৈরি, এই পুডিংটা থালায় ঢেলে নিল। একটা প্লেটে মা পুডিংটা পরিবেশন করে দেখালো। বন্ধুরা, আমার mango Pudding বা aamer pudding একদম রেডি। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।